তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বাটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দ, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। ইব্রাহিমকে নবী ছিলেন, কোরবানির আদেশ পাইলেন। ইব্রাহিমকে নবী ছিলেন, কোরবানির আদেশ পাইলেন। আরাফাতে যাবার পথে ধোকা দেয় শয়তান, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান কাউকে ছাড়েনি, আদমকে ছাড়ল না, মা হাওয়াকে ছাড়ল না, শেষ পর্যন্ত তাদেরকে ফল খাওয়িয়ে ছাড়ল। আল্লাহ নিষেধ ছিল, খবরদার আদম রে, ওই গাছটা নিকটে যাবি না। যেমন তারা নিষেধকে লঙ্ঘন করলো, মানলো না, আর যেমনই মালা যেমন তারা খেলো, আল্লাহ নিষেধকে আদেশে পরিণত করে দিল, আল্লাহ পরিবর্তন করে দিল, আল্লাহ পরিবর্তন করে দিল। যেমন আদম হাওয়া পরিবর্তন করেছে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পরিবর্তন করে দিল। আর তোরা জান্নাতে থাকতে পাবি না, যা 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 যা, তোরা দুনিয়াতে চলে যা। যেমন পরিবর্তন করবেন, আল্লাহ পরিবর্তন চলে আসবে, কিছু করার নাই। আল্লাহ যেমনটা ভালো দিয়েছেন সে গতিতে চলেন। যদি একটু আল্লাহর আইনকে একটু উলট পালট করে দেন, তাহলে আল্লাহ আপনাকে উলট পালট করে দেবে। আপনি বুঝতে পারেন না, বুঝবেন কখন? যখন বাড়ি পড়বে মাথায় তখন, তার আগে নয়। বুঝতে পারেননি? একটা কথা বলি, সূরা কালাম সতেরো নম্বর আয়াত, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন ওয়া লা ইয়াস্তাসনুন ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। এই আয়াতের ব্যাখ্যা তাফসীর করা হয়েছে, কারা সেই কারা যে কি কারণে আয়াতটা নাজিল করা হলো, কেন আল্লাহ এটা স্মরণ করিয়ে দিলেন। যেমন পরীক্ষা করেছিলাম আমি আল্লাহ তোমাদেরকেও পরীক্ষা করব তাদের মতন। কেমন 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 ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। তারা রম যারা কিনা ইচ্ছা করেছিল, তারা এরাদা করেছিল সকালে উঠবে, আর সকালে উঠে তারা ফলগুলোকে ফিরে তারা বাড়ি নিয়ে চলে যাবে। কিন্তু আল্লাহ আয়াত নাজিল করলেন, ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। তার রবের পক্ষ থেকে এমন একটা আগুন হাওয়া এলো, প্রদক্ষিণ হাওয়া, যেটা আগুনের হাওয়া। আর আগুন যেমন এলো, তো আগুনটা আসার পর ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন, আর ওই ওই সময় ছিল তারা ঘুমন্ত। ফাসবাহাত কাসরিম, সেটা সেদিন কালো বর্ণের হয়ে গেছে, বাগানটা পুড়ে ছারখার হয়ে গেছে। ওরা পরিবর্তন করেছে, আল্লাহ পরিবর্তন কিভাবে দেখেন, ওই বানি ইসরাইলেরই কথা ওটা হবে যে একজন তিনটা ছেলে চারটা ছেলের বাপ একটা কাজ করতো, কি লোকটা, তো লোকটার কত ভালো গুণ ছিল জানেন? এত ভালো গুণ আপনারা হাইউতাস হয়ে যাবেন যে এরকম লোক পাওয়া খুব মুশকিল আছে। কেমন লোক? লোকটা এত আল্লাহওয়ালা ছিল, এত ভালো লোক ছিল যে যখন ওর ফল ফ্রুট, আম গাছে আম হতো, জাম গাছে জাম ধরতো, কলা গাছে কলা হতো, আপনার কিনা বেদানা গাছে বেদানা হতো, এক কথায় ফল যে কোনো গাছে ফল হতো। তো ফল পারত, তার উদ্দেশ্য কি ছিল? যখনই তিনি ফল পারতেন তো ফল পাড়ার সময় প্রথমে গরিব দুঃখীরাকে দিতেন। লোক সব হাজির হয়ে যেত, রে অমুক জন আজকে ফল পারবে চ। তো সবাই মিসকিন গরিব অসহায় ছুটে আসতো, এসে ফলগুলোকে ওই লোকটা একটা দুটা তিনটা করে ফল ধরিয়ে দিত, আপনার চলে যেত। এবার চলে যখন যেত, তো চলে যাওয়ার পর এবার এই বেটারা তো হিংসা করছে যে বাপ সালা সবই দিয়ে দিছে, এতটি মিসকিনকে দিয়ে দিবে তো আমরা নিব কি? তো একদিন ওর বাপ মরে গেছে, বাপ তো নেই। তো এবার বেটারা কৌশল করছে যে এক কাজ করে, বাপ যা করেছে ছাড়, মিসকিনকে দিয়ে হার বাপ ভুল করেছে, অন্যায় করেছে, যত গলা দিয়েছে ওগুলো যদি থাকতো কতটি হতো জানিস, ভাগাভাগি করে, এটা ভুল কাজ করে দিয়েছে, কি করতে হবে? তো বলছে সিদ্ধান্ত লে, যখন আল্লাহ আব্বার যখন অভ্যাস খারাপ ছিল সকালে সকালে, তা আমরা সকাল সকাল যাবো না, রাতে রাতে ভোর রাতে উঠবো।
আর ভোর রাতে উঠবো, ডালি মালি নিয়ে একদম পাকা পাকা সকাল হওয়ার আগে আম পেড়ে সব নিয়ে বাড়ি হাওয়া, মিসকিন জানতে পারবে না। এরাদা করে এটা বলেও ঘুমালছে ওরা। আর যেমনই ঘুমালছে, যা একটা পড়লাম না, আর যেমনই ঘুরেছে ফাসবাহাত কাসরিম, অবস্থা তো খারাপ, কি করে দিয়েছে, ঘুমালছে। আর ঘুমা অবস্থায় আল্লাহ এমন একটা হাওয়া দিলে, পরিবর্তন কিভাবে আল্লাহ করছেন দেখেন। তোরা যেমন পরিবর্তন করবি তো আমি আল্লাহ পরিবর্তন করতে পারি, তোরা যেমন পরিবর্তন করেছিস আমিও পারি। আল্লাহ বলছেন তোরা ঘুমিয়েছিস ঘুমা, আমি আবার ওই রাত্রিতে কি করলাম, এমন ভাবে দিলাম প্রদক্ষিণ হাওয়া, আগুন এসে বাগানকে পুড়িয়ে কালো বর্ণে ছাড় করে দিল। এবার এরা যখন সকালে উঠেছে, তো সকালে উঠার পরে ভোর রাত্রে উঠেছে, এবার এই ওঠ, আম পাড়তে যাবি না, আম পাড়তে যাবি, দেখ কি হাল করেছে। এরা যখন আম পাড়তে গেছে তো বাগান শালা ঢুঁড়েই পায় না, বাগান ঢুঁড়ে পাবে কি করে? বারোটা বাজিয়ে দিয়েছে আল্লাহ, তার আগেই যে সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। তার মধ্যে ছোট ভাই কিন্তু বুঝতে পেরেছে, প্রতিবাদ করেছিল ছোট ভাই যে ভাই রে, বাপের ওপর হস্তক্ষেপ করিস না, বাপ যেটা করেছে মেনে চল। বলছে তুই লক্ষ্য থাক, ভেদা ভেদা করিস না, তুই ছোট ভাই ছোটোর মতন থাক। বলছে ছোটোর মতন আছি, তবে লে ঠেলা সামলা, কি খাল করেছে। বলছে ঠিকই তো, কি অবস্থা। তা আমার আল্লাহ বলছেন যেমন তোরা পরিবর্তন করবি আমি আল্লাহ পরিবর্তন করে দেব রে। তা আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা বলছেন যতক্ষণ না তারা নিজের অবস্থান পরিবর্তন না করবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাদের অবস্থান পরিবর্তন করব না।